Welcome বন্ধুরা, আজ এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানি হলো দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। আজ শুনানি হলো সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। এসএসসি মামলার ফের শুনানির তারিখ দেওয়া হলো। এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলার পরবর্তী শুনানি দশই ফেব্রুয়ারি হবে। ওই দিন দুপুর দুটোর পর শুনানি হবে। ওই দিন দুপুর দুটোর পর শুনানি শেষ করার আশ্বাস দিয়েছেন প্রধান বিচারপতি। আজ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিয়োগ বিভিন্ন দুর্নীতির কথা তুলে ধরে নতুন করে নিয়োগ পরীক্ষা নেওয়ার দাবি তোলেন। বিকাশবাবু বলেন, পরীক্ষায় না বসেই অনেকে চাকরি পেয়েছেন। সন্দেহ থাকলে পুরো প্যানেলটাই বাতিল করে নতুন করে নিয়োগ করা উচিত। তিনার অভিযোগ, এটি একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি। যদিও নতুন করে নিয়োগের বিষয়টিতে আপাতত সুপ্রিম কোর্ট একমত নয়। বিকাশ রঞ্জনের বক্তব্য শুনে প্রধান বিচারপতি বলেন, নতুনভাবে নিয়োগ করতে গেলে অনেক জটিলতা তৈরি হবে। বিষয়টি নিয়ে আজই স্বাভাবিকভাবে কোনো নির্দেশ দেননি তিনি। যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। হলে কোন পদ্ধতিতে? এসএসসি চাকরি বাতিল মামলায় জানতে চাইল সুপ্রিম কোর্ট। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, পরীক্ষায় না বসেই মিলেছে চাকরি। তখন বিচারপতি বলেন, আপনি বলতে চাইছেন পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছেন। গত পনেরোই জানুয়ারি গ্রুপ ডি এবং নবম দশমের শিক্ষকদের আইনজীবী বলেন, হাইকোর্ট রায়ে যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে যারা নির্দোষ তারাই তো সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। তখন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেন, আমরা এটা বলে আসছি যে যদি যোগ্য অযোগ্য পৃথক করা সম্ভব হয় তাহলে সেটাই করা উচিত, কিন্তু যদি আলাদা করা সম্ভব না হয় তাহলে পুরো প্যানেলই বাদ দেওয়া উচিত। নবম দশমের চাকরি প্রাপক বলেন, আমরা দাবি যেটা বারবার করে এসেছি, যোগ্য ও অযোগ্য বাছাই হোক। আমরা বারবার বলছি সিবিআই তদন্তে যে রিপোর্ট দিয়েছে সেটার সততা নিয়ে বা গ্রহণযোগ্যতা নিয়ে যদি প্রশ্ন হয় তাহলে আরও বেটার কোনো তদন্ত করা হোক, কিন্তু এই পুরো প্যানেল বাতিল যে দাবিটা করা হচ্ছে এটি একটি ভয়ঙ্কর রকমের রাজনীতি। এই রাজনৈতিক ষড়যন্ত্রটা বন্ধ হোক। প্যানেল বাঁচানোর পক্ষে দাঁড়িয়ে, ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে যা যা করার সেগুলোই করা হোক। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট নিয়ে আসা পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।